আজ ২৪ জুন, মেসির ৩৮তম জন্মদিন। তুমি জন্মেছ বলে ফুটবল এমন সুন্দর হয়েছে লিও। তোমার জাদু আমাদের হৃদয় জয় করেছে বারবার। শুভ জন্মদিন এই গ্রহের সেরা ফুটবলার। আপনাকে নিয়ে লিখব কি, ফুটবল খেলাটাকে চিনি কেবল আপনার জন্যে। এই আর্জেন্টিনা আমার দেশ থেকে কত শত মাইল দূরে, তারপরে ওই দেশটার জন্য গলা ফাটাই, রাত জাগি, হারলে কষ্ট পাই, জিতলে শান্তি পাই, সবাই আপনার জন্য, কেবল আপনার জন্য লিও। আপনি বাধ্য করেছেন আপনাকে ভালোবাসতে। আপনি পুরো বিশ্বজুড়ে যে ভালোবাসা কুড়িয়েছেন তাতে রয়েছে আমিও। আপনার ভক্ত হতে পেরে নিজেকে ভাগ্যবান ভাবতেই পারি, কারণ আমি সর্বকালের সেরা ফুটবলারের ভক্ত। আপনার জন্য সবসময় আবেগ কাজ করে, যেটা কাউকে বা আপনাকেও বলে বোঝানোর মতো না। আপনি হাসলে হাসি, কাঁদলে আমিও কান্না করি। প্রার্থনা করি আপনি ভালো খেলেন আর আমি আপনাকে উপভোগ করি। আপনি আমার দেশের কেউ না, তবু আপনার জন্য ২০১৪ বিশ্বকাপে কেঁদেছি। ছোট্ট ছিলাম অনেক, সেটাই আমার দেখা প্রথম বিশ্বকাপ ছিল। জীবনের প্রথম বিশ্বকাপে আপনার জন্য কান্না করতে হয়েছিল আমাকে। সেই থেকেই আপনি আমার চিরচেনা মানুষ। পরপর দুই কোপা আমেরিকা ফাইনাল হারলেন, শেষবার নিজে পেনাল্টি মিস করলেন, অবসর নিলেন। কেঁদেছিলাম, প্রচুর কেঁদেছিলাম সেদিন। আবার ব্যাক করলেন, স্বস্তি পেলাম। মন থেকে চেয়েছিলাম একটা অন্তত আন্তর্জাতিক ট্রফি ছুঁয়ে দেখেন। ফুটবলকে তো দিয়ে গেলেন দু হাত ভরে, সে তো কিছু দিল না আপনারে। তাই তো নিন্দুকরা বলতো ক্লাবের মেসি, ট্রফিলেস মেসি। অথচ তারা জানে না আপনি নিজেই মস্ত বড় এক ট্রফি। আপনি ট্রফি না ছুলে তো কষ্ট হবে ট্রফিরই। সেই আফসোসে পূর্বে গ্রহের সেরা ফুটবলারের ছোঁয়া না পাওয়ার। সব অপেক্ষার অবসান হলো সেই মারাকানায়, চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিলের ভূমিতেই। ব্রাজিলকে হারিয়ে প্রথমবারের মতো ছুঁয়ে দেখলেন আন্তর্জাতিক কোনো ট্রফি। সেদিন খুশিতে আত্মহারা ছিলাম, কত শান্তি শান্তি লাগতো কোপা জয়ের পর। মন প্রাণ ডেকে বলতো, মেসির আন্তর্জাতিক ট্রফি নেই, এটা আর কেউ বলতে পারবে না। তারপর ফিনালিসিমাও জিতলেন। তবুও ছোট্টবেলায় দেখা আপনার সে সোনালি স্বপ্ন, সোনালি ট্রফি ছুঁয়ে দেখার, সে স্বপ্ন থেকে গেল অধরা। শেষ বিশ্বকাপ, শেষবার লড়াই নামলেন স্বপ্ন জয়ের উদ্দেশ্যে। প্রথম ম্যাচে ধাক্কা খেলেন সৌদি আরবের বিপক্ষে। তারপরের গল্প সবার জানা। কামব্যাক করলেন, ইতিহাস গড়লেন। ১৪ সালের ট্র্যাজেডির অবসান ঘটল ১৮ ডিসেম্বর কাতারের লুসাইল স্টেডিয়ামে। আবারও টুর্নামেন্ট সেরা। এবার টুর্নামেন্ট সেরা পুরস্কার হাতে ট্রফিতে চুম্বন আঁকলেন, হাত বুলালেন, হাসলেন।
গভীর মনোযোগে ট্রফির দিকে তাকালেন। মন্তিয়েলের গোলের পর খুশিতে আবেগ আপ্লুত হয়েছিলেন, কান্না করছিলেন। কেঁদেছিলাম আমিও অজস্রে। আপনার জন্য জীবনের প্রথম বিশ্বকাপে কান্না করেছিলাম, কান্না করেছিলাম 22 বিশ্বকাপেও। তবে এবারের কান্না ছিল খুশিতে। এখন একটা কথাই বলি, আর কে বলবে মেসির বিশ্বকাপ নেই, মেসির আন্তর্জাতিক ট্রফি নেই? অবশ্যই কেউ বলবে না, বলতে পারবে না। শুভ জন্মদিন লিওনেল আন্দ্রেস মেসি। শুভ জন্মদিন আমার ফুটবলের একমাত্র আবেগ, ফুটবল খেলা দেখার একমাত্র কারণ। ফুটবল বলতে আমি কেবল যাকে বুঝি, আমার লিও। ভালো থাকবেন সব সময়, গ্রহের সেরা ফুটবলার।